ঠান্ডা থেকে রেহাই পেতে এলাকার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিল পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের সুতরপুর এলাকার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিল দাসপুর থানার পুলিশ। এদিন সুতরপুর হাই স্কুলে আনুষ্ঠানিকভাবে প্রায় 500 জন মানুষের হাতে এই শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। পুলিশের বক্তব্য, এখনো বহু মানুষ এই শীতের রাতে রাস্তার ধারে রাত্রি যাপন করেন। তাদের সাহায্যার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং জেলা পুলিশের উদ্যোগে জেলার বেশ কয়েকটি থানায় এই শীতবস্ত্র বিতরণের কর্মসূচি নেওয়া হয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাসপুর বিধানসভার বিধায়িকা মমতা ভূঁইয়া, দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনি তেওয়ারি, ঘাটালের সিআই বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শীতের মধ্যে পুলিশ প্রশাসনের শীতবস্ত্র প্রদানের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। শীতবস্ত্র হাতে পেয়ে খুশি এলাকার মানুষ।
সুমিত্রা হাসদা, কল্পনা হাসদা, শ্রীমতী হেমব্রম, লক্ষ্মী মান্ডি, পুতুল হাসদা, দুঃখী মুর্মু, ছবি সোরেন, ফুলকি সোরেন, জয়ন্তী সোরেন, মঞ্জুরি মান্ডি, প্রিয়াঙ্কা মান্ডি, চাঁদমণি মুর্মু, ফুলমণি টুডু, মালতী সিং, গীতা মান্ডি, তাদের নাম বললাম। এরপর রাজনগর গ্রাম তপন চক্রবর্তী মহোদয়, শেখ সুন্দরী, মালতী, পারুল, আপনারা চলে আসুন।
এবার শীতবস্ত্র তুলে দিচ্ছেন আমাদের কাজল সামন্তবাবু, বাপি হাঁসদা, রামকৃষ্ণ দত্তবাবু, রাম নায়ক বাবু, আপনারা একটু চলে আসবেন, একটু শীতবস্ত্র হাতে তুলে দিন।
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে দাসপুর থানার সৌজন্যে ও মাননীয় এসপি স্যার শ্রী ধৃতিমান সরকার স্যারের উদ্যোগে আমরা আজকে একটা শীতবস্ত্র কম্বল বিতরণ প্রোগ্রাম রাখলাম। এই প্রোগ্রামে আমাদের দুটো ব্লক, দাসপুর 1, দাসপুর 2 থেকে 24টা জিপি জুড়ে 500 লোককে কম্বল বিতরণ দেওয়ার আমরা উদ্যোগ নিয়েছি। অনেক লোক উপস্থিত হয়েছে। আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা এটাই চেষ্টা করছি, যেসব ব্যক্তি যারা কোনো রকম অভাবে মানুষের পাশে পৌঁছতে পারছেন না বা ওনাদের কোনো জিনিস অভাব রয়ে যাচ্ছে, আমাদের এসপি স্যারের মাধ্যমে আমরা ওনাদের ওই জিনিসগুলো পৌঁছে দিচ্ছি। আজকে আমরা কম্বল বিতরণ করলাম। এছাড়াও আমাদের চেষ্টা থাকবে যা কিছু কিছু সময় অন্তরালে আমরা স্বাস্থ্যমূলক কোনো রকম প্রোগ্রাম করতে পারি, ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের অনুপ্রেরণা করতে হয়, আমরা সেটাও করব। আর এই প্রোগ্রামে আমাদের দুটো ব্লক থেকেই এমএলএ ম্যাডাম থেকে নিয়ে ব্লক প্রেসিডেন্ট, সভাপতি, শিক্ষক, আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ এসেছিলেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের মিডিয়া পার্সন যারা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। আপনার মাধ্যমে আমরা এটাই বার্তা দিতে চাই যে সবাই আমাদের পাশে আসুন, আমরা পাশে দাঁড়াবো, পুলিশের সহযোগিতা করুন, পুলিশও সবার পাশে আছে। ধন্যবাদ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।